রকমে এত ধরনের এইসব জীবজন্তু জানবারগুলো টাকা কুড়ি।
আর এটি কাকুর মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, চালু আছে।
যে যার কথা আমাদের বেশি করে সবচেয়ে শোনা দরকার। ধরুন আঠারো হয়নি, তারা বিবাহ করলো, বিবাহ করে তাদের এবং তাদের সত্যিকার কি।
মঞ্চে উপবিষ্ট অতিথিবর্গ সকলকে আমি শ্রদ্ধা জানাই এবং যারা উপস্থিত আছেন এবং যারা মেলা প্রাঙ্গণে আছেন সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং বড়দের প্রণাম জানাই। বিডিও সাহেবের কারণ উনি বিষয়টাকে ভালোভাবে গুলিয়ে খেয়েছে। তাদেরকে কাজ দেখে একটা সিসিআই মানে মেয়েদের একটা হোম অনুমোদন করে, সেই হোমটা প্রায় আমি আজকে বারো বছর চালাচ্ছি। ঠিক দশ বছর চালাবার মাথায় পশ্চিমবঙ্গ সরকার মাধ্যম দিয়ে আমাদের আশ্রমে পাঠিয়েছে। শুধু তাই নয়, অনেক মেয়েরা কিন্তু এই ফোনে চ্যাট করতে করতে শিকার হয়েছে, যার সংখ্যাটা প্রায় ফর্টি পার্সেন্ট। মানে আপনারা ভাবলে অবাক লাগবে, একটি ছেলে একটি মেয়েকে একটা বড় চলে গেল, গিয়ে তারা বিভিন্ন জায়গায় কাটাবার পর একটা সময় যখন মেয়েটি বুঝতে পারলো যে একটা বিরাট ফাঁদে আমি পা দিয়েছি, তখন ফোন করলো পরিবারকে। পুলিশের সহযোগিতাতে অনেক কষ্টে তাকে তুলে নিয়ে এসে আমাদের হোমে আসা হলো, সেখানে কাউন্সিলিং করা হলো। তারপরে তার পরিস্থিতি এক ভয়াবহ রূপ নিল, যার জন্য এই হোমের চক্করে কিন্তু মানে মোবাইলের চক্করে কিন্তু আমাদের হোমে এসেছে। এই মোবাইলে এমন কাব্য ভরা কথা ছেলেরা বলে, মেয়েরা সেই কাব্য ভরা কথাতে কনভিন্স হয়ে যায়, তখন তারা বেরিয়ে চলে যায়। সেইটা হচ্ছে মূল কারণ হচ্ছে এই ফোন। যদি মোবাইল ফোনকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনার সন্তানের সর্বনাশ কিন্তু আপনারা অচিরেই ডেকে আনছেন। আর